র্যাব সাত চট্টগ্রামের মাদক বিরোধী অভিযানে ফেনী সদর থানাধীন লালপুর এলাকা হতে বিশ কেজি উদ্ধারসহ চারজন মাদক কারবারি গ্রেফতার। মাদক পরিবহনে ব্যবহৃত একটি সিএনজি জব্দ। বিস্তারিত দেখুন মোহাম্মদ কামাল উদ্দিনের প্রতিবেদন। আসামিরা কক্সবাজার সদর লাইট হাউস পাড়ার মৃত সৈয়দ মেম্বারের ছেলে মোহাম্মদ মরিয়ম ও পিতা মীর আহমদ, ছেলে মোহাম্মদ শামীম, তৈয়বুল্লাহ, ছেলে হেদায়েত উল্লাহ সবুজ, আমজাদ বাজার দুর্গাপুর, থানা চোদ্দ গ্রামের ইউসুফ এর ছেলে মোহাম্মদ জুনায়েদ হোসেন লিমন। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আসামিদের জিজ্ঞাসাবাদ ও তল্লাশিকালে আসামিদের দেখানো ও শনাক্ত মতে সিএনজির পিছনে মালামাল রাখার স্থানে তিনটি ব্যাগের ভেতরে বিশেষ কৌশলে রক্ষিত বিশ কেজি গাঁজা উদ্ধার এবং মাদক পরিবহনে ব্যবহৃত সিএনজিটি জব্দসহ আসামিদের গ্রেপ্তার করা হয়। গ্রেফতারকৃত আসামি এবং জব্দকৃত আলামত সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে তাদেরকে ফেনী জেলার ফেনী সদর মডেল থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।